ধৈর্যের সাথে আল্লাহ আল্লাহ করতে বলেন, আমি আপনার চেষ্টা করবো বোট পাঠানোর জন্য। আমি ড্রাইভার অলরেডি আনাই রেখে দিয়েছি,
সন্দ্বীপ সংযোগের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। একদিকে ঘূর্ণিঝড় রেমাল, এটি সন্দ্বীপের মানুষের মাঝে একটা আতঙ্ক বিরাজ করছে।
আমি চেষ্টা করবো।
এর মাঝে আরেকটি ছোট শিশু, সে কিন্তু একটা মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে আনন্দ পাঠশালাতে আছে। তো আমরা যেখানে জাহেদ হাসান শাকিল চ্যানেল I সন্দ্বীপ প্রতিনিধি, তিনি আমাদেরকে একটি স্পিড বোট ব্যবস্থা করার একটা আহ্বান করেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো মাধ্যমে। তো সেটি দেখে আমরা এসেছিলাম সন্দ্বীপের সবচেয়ে ছোট যেখানে নদী, সে ডোমখালি দিয়ে আমরা এসেছিলাম। তো এখানে আমরা এসে আপনাদের যে আমরা নামানোর জন্য ছিলাম। তো এখানে নদী থেকে একজন জেলে ভাই এসে আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে সমুদ্র মানে অত্যাধিক উত্তাল, এই উত্তাল সমুদ্রের কারণে এখন অনেকটা হয়তোবা অপারগ। তো আমাদের সাথে আমিন ভাই আছেন, যিনি এই ঘাটের মালিক। তো আমরা আমিন ভাইয়ের কাছ থেকে জানবো আপনি কিভাবে কি সহযোগিতা করতে পারেন, বলেন, জোরে বলেন।
আমি ইনশাল্লাহ আপনার চেষ্টা করব যে রুগীটা বাঁচাই দেওয়ার জন্য, আমি আল্লাহর কাছেও ভালো পাবো। আর তাছাড়া আমার বোর্ডের পুরান ড্রাইভার, নতুন ড্রাইভার, ড্রাইভার দুজন এবং হেল্পার এখানে ইনস্টল করে রেখেছি। তেল বোর্ডের জন্য চালানোর জন্য আনুষঙ্গিক যে জিনিসগুলো দরকার সবগুলো এখানে আছে। আপনারা একটু ধৈর্য ধরবেন, কারণ যদি ঢেউ একটু কমে যায় আমি অবশ্যই ইনশাল্লাহ বোট পাঠাবো ইনশাল্লাহ। আমার ড্রাইভারেরও এগ্রি আছে, তবে ঢেউ এত বেশি যে এখন ধরেন বোর্ডে সহ্য করতে পারে না। একটা ঢেউ 5, 7, 8, 10 ফিট ঢেউগুলো এত হাইট, শুধু এত বড় ঢেউতে পাঠানোটা বোর্ডের জন্য রিস্ক। তারপর আমি চেষ্টা করবো, আমার ড্রাইভারগুলো অলরেডি এখানেই আছে, তারাও আমার পাশেই আছে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ রুগীটা যেন ওখানে পৌঁছাতে পারি। এটাই চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার চেষ্টা করবো আমি।
যাই হোক, আপনারা শুনছিলেন আমিন ভাইয়ের কাছ থেকে। আসলে সন্দ্বীপের মানুষ যখন কেউ বিপদে পড়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, একতাবদ্ধ হয়ে যায়, সেটি আমরা দেখাচ্ছিলাম। আসলে আমরা আছি এখন ডোমখালী ফেরিঘাটে। এখানে যে বোটটা আমি একটু দেখা আপনাদেরকে, স্পিড বোটটা কিন্তু এখানে কিন্তু যে খাল আছে, খাল দিয়ে কিন্তু নিয়ে খুব ওয়েদারের চালানো সম্ভব হবে না, সেটার বলছেন আমাদের। তো আমিন ভাই, এখন তো আসলে সিঙ্গেল নাম্বার তো আরো বাড়িয়ে যাচ্ছে। যাই হোক আমিন ভাই, এখন তো মানুষ যাই হোক, আমরা সন্দ্বীপবাসীর কাছে দোয়া চাইবো মাসুম বাচ্চাদের জন্য, মাসুম বাচ্চাদের জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমরা একেবারেই এখন সাগরের কিন্তু প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। এখানে কিন্তু ঘাট কর্তৃপক্ষ আমিন ভাই, তিনি কিন্তু আমরা তাকে অনুরোধ করেছিলাম, তিনি কিন্তু সে অনুরোধ রেখে কিন্তু তিনি এসেছিলেন ঘাটে। ঘাটে এসে যখন স্পিড বের করছিলেন বা নামাচ্ছিলেন, এই মুহূর্তে একজন জেলে এসে বললো যে কি সাগর খুবই উত্তাল, অনেক বড় বড় ঢেউ উঠছে। তো সেটির কথাই তিনি বলছেন। আর যাই হোক, তিনি আমাদেরকে আরো একটি বিষয় জানিয়েছেন যে একটু ভালো, আচ্ছা আপনি ভালো এটা কেমন বুঝবেন যে আপনার এটা নদীতে এটা?
বুঝি যাও মানে আমার এই হেল্পার তো বোর্ডেই থাকবে, যতই হলেও বোর্ডে থাকলে ও অবজার্ভ করবে যে ও সাগরের অবস্থা অবজার্ভ করে আমাকে জানালে তখনই আমি ড্রাইভারকে বলে দিই বোট ছাড়ো, রোগী পৌঁছে যাও। হেল্পার তো থাকবে এই বোর্ডের এখানে, ও দেখবে সাগর তো কাছাকাছি, এখানে নদীর কাছাকাছি না একদম, সে দেখবে অবজার্ভ করবে যে ঢেউর অবস্থা। আমাকে জানাইলে আমি আর আপনার রোগী নিয়ে চলে আসেন, আমাদের আছে নিয়ে আসেন ইনশাল্লাহ।
যাই হোক, শুনছিলেন আসলে আমরা সন্দ্বীপবাসী একটা মুহূর্তে হয়ে যায়, আমাদের কিছু করার থাকে না, আমাদের সব চেষ্টা বিদায় হয়ে যায়। বিশেষ করে প্রকৃতি যখন প্রকৃতির কাছে আমরা সন্দ্বীপবাসী খুব বেশি অসহায়। তো আমাদেরকে ভাবতে হবে, এখন বাংলাদেশে ভাবার সময় চলে এসেছে। আমরা যদি আমাদের নিরাপদ যে কোনোভাবে হোক নিরাপদ যাতায়াত ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু হয়তো বা আমাদের সন্দ্বীপবাসী বিশেষ করে যাতায়াতের বিদ্যুৎ সিঙ্গেল থেকে এই মুহূর্তে যদি আমাদের একটা বিকল্প ব্যবস্থা থাকে, এই যে আজকে একটা ছোট্ট শিশু মৃত্যু যন্ত্রণা ছটফট করছে, তার যে অভিভাবকরা আছেন তাদের কি অবস্থা আল্লাহ জানে, তারা কিন্তু হেলিকপ্টারের ব্যবস্থা করতে চেয়েছিলেন।